তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। বরাহনগর মঠ, নরেন্দ্রের তীব্র বৈরাগ্য, নরেন্দ্রের গৃহস্থাশ্রম নিন্দা। পরদিন সোমবার 9 মে। মাস্টার সকালবেলা মঠের বাগানের গাছতলায় বসিয়া আছেন। মাস্টার ভাবিতেছেন, ঠাকুর মঠের ভাইদের কামিনী কাঞ্চন ত্যাগ করাইয়াছেন। আহা, এরা কেমন ঈশ্বরের জন্য ব্যাকুল! স্থানটি যেন সাক্ষাৎ বৈকুণ্ঠ, মঠের ভাইগুলি যেন সাক্ষাৎ নারায়ণ। ঠাকুর বেশি দিন চলিয়া যান নাই, তাই সেই সমস্ত ভাবই প্রায় বজায় রহিয়াছে। সেই অযোধ্যা, কেবল রাম নাই। এদের তিনি গৃহত্যাগ করালেন, কয়েকটিকে তিনি গৃহে রেখেছেন কেন? এর কি কোনো উপায় নাই? নরেন্দ্র উপরের ঘর হইতে দেখিতেছেন, মাস্টার একাকী গাছতলায় বসিয়া আছেন। তিনি নামিয়া আসিয়া হাসিতে হাসিতে বলিতেছেন, কি মাস্টার মশাই, কি হচ্ছে? কিছু কথা হইতে হইতে মাস্টার বলিলেন, আহা, তোমার কি সুর, একটা কিছু স্তব বলো। নরেন্দ্র সুর করিয়া অপরাধ ভঞ্জন স্তব বলিতেছেন। গৃহস্থেরা ঈশ্বরকে ভুলে রয়েছে, কত অপরাধ করে বাল্যে প্রৌঢ়ে বার্ধক্যে, কেন তারা কায় মনোবাক্যে ভগবানের সেবা বা চিন্তা করে না? বাল্যে দুঃখাতিরেক মলুলিত বপু স্তন্যপানে পিপাসা নো শক্তশ্চেন্দ্রিয়েভ্য ভবগুণজনিতা শত্রব মাং তদুন্তি নানা রোগোত্থ দুঃখদ রুদন পরবশ শঙ্করং ন সরামি ক্ষন্তব্য মেহ পরাধ শিব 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 ভো শ্রী মহাদেব শম্ভো। প্রৌঢ়েহং যৌবনস্থ বিষয় বিষধরৈ পঞ্চভীমর্মর্সন্ধৌ দষ্ট নষ্ট বিবেক সুত ধন যুবতী সাধ সৌখ্য নিষণ্ণ শৈবিচিন্তাবিহীনং মম হৃদয়মহ মান গর্বাধিরূঢ়ং ক্ষন্তব্য মেহপরাধ শিব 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 ভো শ্রী মহাদেব শম্ভো। বার্ধক্যে চেন্দ্রিয়াণাং বিগত গতিমতিশ্চাধিদৈবাদিতাপৈ পাপৈ রোগৈ বিয়োগৈর্স্তনবশিত পপু প্রৌঢ়িহিঞ্চন হীনঞ্চ দিনম মিথ্যামোহভিলাষী শৈব ভ্রমর্তি মম মনোজট ধূর্জটে ধ্যান শূন্যং ক্ষন্তব্য মেহপরাধ শিব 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 ভো শ্রী মহাদেব শম্ভো। স্নাত্বা প্রত্যুষকালে স্নপন বিধি বিধৌ নাহৃতং গাঙ্গোতয়ং পূজার্থং বা কদাচিদ হুতরগহনাৎ খণ্ড বিল্লিদলানি নানীতা পদ্মমালা সরসী বিকশিতা গন্ধধূপৈস্তদর্থং ক্ষন্তব্য মেহপরাধ শিব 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 ভো শ্রীমহাদেব শম্ভো। গাত্রং ভস্ম শীতং শীতঞ্চ হসিতং হস্তে কপালং শীতং খট্টাঙ্গঞ্চ শীতং শীতঞ্চ বৃষভ কর্ণে শীতে কুণ্ডলে গঙ্গাফেনু সীতা জটা পশুপতিশ্চন্দ্র শীতমূর্ধনি সহয়ং সর্বশীত দদাত বিভবং পাপক্ষয়ং সর্বদা ইত্যাদি।
কি?
স্তবপাঠ হইয়া গেল, আবার কথাবার্তা হইতেছে। নরেন্দ্র, নির্লিপ্ত সংসার বলুন আর যাই বলুন, কামিনী কাঞ্চন ত্যাগ না করলে হবে না। স্ত্রী সঙ্গে সহবাস করতে ঘৃণা করে না, যে স্থানে কৃমি কফ মেদ দুর্গন্ধ, অমেধপূর্ণে কৃমি জাল সংকুলে স্বভাব দুর্গন্ধ নিরন্ত কান্তারে কলেবরে মূত্রপুরীষি ভাবিতে রমন্তি মূঢ়া বিরমন্তি পণ্ডিতা। বেদান্ত বাক্যে যে রমণ করে না, হরিরস মদিরা যে পান করে না, তারই জীবন বৃথাই জীবন। ওঙ্কার মূলক পরমং পদান্তরং গায়ত্রী সাবিত্রী সুভাষিতান্তরং বেদান্তরং য পুরুষ ন সেবতে বৃথান্তরং তস্য নরস্য জীবনম। একটা গান শুনুন। ছাড়ো মোহ ছাড়ো রে কুমন্ত্রণা, জানো তারে তবে যাবে যন্ত্রণা। চারিদিনের সুখের জন্য প্রাণ সখারে ভুলিলে কি বিড়ম্বনা। কৌপিন না পড়লে আর উপায় নাই, সংসার ত্যাগ। এই বলিয়া আবার সুর করিয়া কৌপিন পঞ্চকম বলিতেছেন। বেদান্ত বাক্যেষু সদা রমন্ত ভিক্ষান্ন মাত্রেণ চ তুষ্টিমন্ত অশোকমন্তকরণে চরন্ত কৌপিনবন্ত খলু ভাগ্যবন্ত ইত্যাদি। নরেন্দ্র আবার বলিতেছেন, মানুষ কেন সংসারে বদ্ধ হবে, কেন মায়ায় বদ্ধ হবে? মানুষের স্বরূপ কি? চিদানন্দ রূপ শিবোহম, আমি সেই সচ্চিদানন্দ। আবার সুর করিয়া শঙ্করাচার্যের স্তব বলিতেছেন। ওং মনোবুদ্ধ্যহংকার চিত্তানি নাহং ন চ শ্রোত্রজিহ্বে ন চ ঘ্রাণনেত্রে ন চ ব্যোমভূমির্ন তেজ ন বায়ুশ্চিদানন্দ স্বরূপ শিবোহম শিবোহম। নরেন্দ্র আরেকটি স্তব বাসুদেবাষ্টক সুর করিয়া বলিতেছেন, হে মধুসূদন, আমি তোমার শরণাগত, আমাকে কৃপা করে কাম নিদ্রা পাপ মোহ স্ত্রীপুত্রের মোহজাল বিষয় তৃষ্ণা থেকে ত্রাণ করো আর পাদপদ্মে ভক্তি দাও।
অমিতি জ্ঞান রূপেণ রাগার্জিনেন যুজ্যত কামনিদ্রাং প্রপন্নহস্মি ত্রাহি মাং মধুসূদন। ন গতি বিদ্যর্থে নাথ ত্বমেক শরণং প্রভো পাপপঙ্কে নিমগ্নোऽস্মি ত্রাহি মাং মধুসূদন। মোহিত মোহজালে পুত্রদার গৃহাদিষু তৃষ্ণয়া পীড্য মনঃস্মি ত্রাহি মাং মধুসূদন। ভক্তিহীনঞ্চ দীনঞ্চ দুঃখ শোকাতুরং প্রভো অনাশ্রয় মননাথঞ্চ ত্রাহি মাং মধুসূদন। গতাগতেন শ্রান্তোऽস্মি দীর্ঘ সংসার বর্তসু পুনর্গন্তুমিচ্ছামি ত্রাহি মাং মধুসূদন। বহবহোऽপি ময়া দৃষ্টং যোনিদ্বারং পৃথক পৃথক গর্ভবাসে মহ দুঃখং ত্রাহি মাং মধুসূদন। তেন দেব প্রপন্নহস্মি নারায়ণ পরায়ণ জগত সংসার মোক্ষার্থং ত্রাহি মাং মধুসূদন। বাচয়ামি যথোৎপন্নং প্রণমামি তবাগ্রত জরা মরণ ভীতোऽস্মি ত্রাহি মাং মধুসূদন। সুকৃতং ন কৃতং কিঞ্চিৎ দুষ্কৃতং চ কৃতং ময়া সংসারে পাপ পঙ্কেহস্মি ন ত্রাহি মাং মধুসূদন। দেহান্তর সহস্রাণমনন্যঞ্চ কৃত্যং ময়া কৃতন্তঞ্চ মনুষ্যন্যাং ত্রাহি মাং মধুসূদন। বাক্যেন যৎ প্রতিজ্ঞাতং কর্মণা নোপপাদিতং সোহং দেব দুরাচারস্ত্রাহি মাং মধুসূদন। যত্র তত্র হি জাতোऽস্মি স্ত্রীষু বা পুরুষেষু বা তত্র তত্রাচলা ভক্তিস্ত্রাহি মাং মধুসূদন। মাস্টার স্বগত। নরেন্দ্রের তীব্র বৈরাগ্য, তাই মঠের ভাইদের সকলেরই এই অবস্থা। ঠাকুরের ভক্তদের ভিতর যারা সংসারে এখনো আছেন তাদের দেখে কেবল কামিনী কাঞ্চন ত্যাগের কথা উদ্দীপন হচ্ছে। আহা, এদের কি অবস্থা! এ কটিকে তিনি সংসারে এখনো কেন রেখেছেন? তিনি কি কোনো উপায় করবেন? তিনি কি তীব্র বৈরাগ্য দিবেন, না সংসারেই ভুলাইয়া রাখিয়া দিবেন? আজ নরেন্দ্র আরও দু একটি ভাই আহারের পর কলিকাতায় গেলেন। আবার রাত্রে নরেন্দ্র ফিরিবেন। নরেন্দ্রের বাটির মোকদ্দমা এখনও চোখে নাই। মঠের ভাইরা নরেন্দ্রের অদর্শন সহ্য করিতে পারেন না। সকলেই ভাবিতেছেন নরেন্দ্র কখন ফিরিবেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।